যারা আছেন বিভিন্ন পিটিআইতে এখন আপনারা বাংলা বুক রিভিউ করছেন, আপনারা জানেন এর সঙ্গে আরও দুইটি কাজ আছে। একটি হলো পাঠ পরিকল্পনা তৈরি করা এবং পাশাপাশি হচ্ছে কাঠামোবদ্ধ প্রশ্ন উত্তর তৈরি। তো আমরা আজকে এই পাঠে যেটি দেখব সেটা হচ্ছে যে বাংলা পাঠ পরিকল্পনা বিশেষ করে প্রাথমিক বিদ্যালয়ে কেমন করে তৈরি করতে হয়, এটা অনেকে অনুরোধ করেছেন। তো আমরা এটা নিয়ে আলোচনা করব। তার আগে আমি বলবো যে পুরো ভিডিও আলোচনাটি আপনারা দেখবেন এবং আলোচনাটি দেখলে আপনারা ধাপে ধাপে কীভাবে পাঠ পরিকল্পনা তৈরি করা হয় সেগুলো একটা প্র্যাকটিক্যালি দেখানো হবে। অনেকে হয়তো বিভিন্নভাবে হয়তো ফরম্যাট পান, দেখেন, সেটা দেখে কিন্তু ধারণা কিছুটা আসে অবশ্যই, কিন্তু আজকের এই আলোচনা থেকে আপনারা যেটা জানতে পারবেন সেটা হচ্ছে যে কিভাবে শিক্ষা উপকরণ, শিক্ষাক্রম, শিখন ফল এবং বিভিন্ন বিষয়গুলোকে একসঙ্গে সমন্বিত করে একটা একটা করে ধাপ পার হয়ে একটা পূর্ণাঙ্গ পাঠ পরিকল্পনা তৈরি করতে হয়। তাহলে কথা না বলে বাড়িয়ে চলুন শুরু করা যাক। তাহলে আমি এইটুকু বলবো যে আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে আমাদের যে কোনো ভিডিও আপলোড হওয়া মাত্র আপনারা পেয়ে যাবেন। তো আমি আপনাদের এখানে বলবো এই কাজটি করার জন্য আপনাদের প্রাথমিক বিদ্যালয়ের একটি বই কিংবা শিক্ষাক্রম লাগবে। সবচেয়ে ভালো হয় যদি শিক্ষক সংস্করণ নেন। তো যেহেতু আজকে আমি প্রথম শ্রেণীর বাংলা বিষয়ের পাঠ পরিকল্পনা আপনাদেরকে দেখাবো, সেহেতু আমি আপনাদের এইটুকু বলতে পারি যে যে এই যে আমরা পাঠ পরিকল্পনাটা নিয়েছি প্রথম শ্রেণীর বত্রিশ নম্বর পাঠ, আমরা যেটা আকার চিহ্ন যুক্ত শব্দ বা বাক্য শোনা ও বলা, এইটি আমরা কিভাবে তৈরি করব। তো এইটি করার জন্য আমাদের লাগবে টিজি। তো আমরা তাহলে চলুন সরাসরি আমাদের উপকরণ নিয়ে কাজ শুরু করে দিই। আমি এখানে ওয়ার্ড ফাইল ফরম্যাট দেখাচ্ছি, পাশাপাশি আপনার যেটি লাগবে সেটি হচ্ছে যে যে বত্রিশ নম্বর যে পাঠ আমাদের প্রাথমিক প্রথম শ্রেণীর বইতে আছে, আকার বা কার চিহ্ন শেখানো, এই পাঠটা আপনাকে ভালো করে দেখতে হবে। ছবি দেখে শুনিও বলি। আকার আ, এটাতে আসলে মূল পাঠটা হচ্ছে কাকা যায় ডাব খায়, খালা যায় জাম খায়। তারপরে দেখছি আমরা নিচের শব্দগুলো উপরের ছবিতে খুঁজে বের করি, যেমন শব্দগুলো হচ্ছে কাকা, ডাব, খালা, জাম। তারপরে বলা হচ্ছে ডট মিলিয়ে আকার লিখি। এখানে এই যে ডটগুলো দিয়ে আকার লেখাটা এখানে শেখার একটা সুযোগ আছে। তারপর আকার লিখিয়ে শব্দ পড়ি, এই দেখেন যে কার চিহ্নর জন্য ডাব আকার আছে। তারপর পড়িও লিখি, ভাত খাই, গান গাই। তাহলে উপরের বাক্যের শেষে লাল চিহ্নগুলোর দাঁড়ি। এখন দেখুন যে এই যে আমাদের পাঠটা, এই পাঠটাকে আপনাকে অবশ্যই ভালো করে কয়েকবার দেখে নিতে হবে। এই দেখে নেওয়ার পরে আপনাকে যেটি করতে হবে সেটা হচ্ছে যে নির্ধারিত কিছু ফরম্যাট আছে, যেমন ধরেন এই ফরম্যাট সম্পর্কে আপনার ধারণা নিতে হবে। যেখানে যেমন পরিচিতি, পরিচিতি অংশে আমরা শিক্ষক পরিচিতি, পাঠ পরিচয়, পাঠ পরিচিতি আছে।
তো এখানে আমি কৃতজ্ঞতা স্বীকার করছি আমাদের প্রিয় শিক্ষার্থী হচ্ছে বিন্দিয়া পাল, তার তৈরি করা একটি পাঠ পরিকল্পনাকে আমি এখানে আপনাদেরকে দেখানোর জন্য উদাহরণস্বরূপ নিয়েছি। যে তিনি কুমিল্লার একজন প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক, আর এখানে প্রথম শ্রেণী বাংলা পাঠ হচ্ছে বত্রিশ, এটা দেখতে পাচ্ছেন যে এই অনুসারে কিন্তু আমরা এটা নিলাম। দেখেন পাঠ বত্রিশ আকার, একটু হয়তো ভালো কাজ শিখতে গেলে আপনি যদি কনফিডেন্সের সঙ্গে করতে চান তাহলে অবশ্যই আপনাকে এটা ইয়া করতে হবে, একটু ধৈর্য ধরে পুরো আলোচনাটি দেখতে হবে। তাহলে আমরা পাঠ তো দেখেছি, এখন আমরা যেটা করতেছি যে এই জায়গা থেকে আমরা কিন্তু দেখেন যে নিজের নাম পরিচিতি, আর বিদ্যালয় হলে বিদ্যালয়ের ইয়া দিবেন, আপনার পদবি লিখবেন, এটা অবশ্যই খেয়াল রাখবেন। কোন শ্রেণী, বিষয় কি, পাঠ কি, পাঠ্যাংশ, পৃষ্ঠা নম্বর কত, সময় কত, মানে চল্লিশ মিনিট, তারিখ আপনি যেদিন করবেন সেদিন। তো শিখন ফল, এই অধ্যায় শেষে শিক্ষার্থীরা নিম্নের শিখন ফলগুলো অর্জন করতে পারবে। তা আমরা জানি যে শিখন ফল এই বিষয়টি কিন্তু অবশ্যই আপনি নিজে নিজে লিখতে পারবেন না। এই এইটার জন্য আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে আপনাকে টিজিতে দেয়া অথবা শিক্ষাক্রম আমাদের আছে, আবশ্যকীয় শিক্ষাক্রম বাংলা বিষয়ের বিস্তৃত শিক্ষাক্রম, সেখান থেকে আপনাকে এটা দেখে নিতে হবে। তো এখন আমি আপনাদের যেটা দেখাবো সেটা হচ্ছে দেখেন শোনা, এখানে দুইটা দক্ষতা নিয়ে কাজ করা হয়েছে। শোনা একের একের এক বাংলা সরি বাক্য শব্দে ব্যবহৃত বাংলা বর্ণমালার ধ্বনি মনোযোগ সহকারে শুনবে ও মনে রাখবে। আর একের একের দুই কার চিহ্নযুক্ত শব্দ মনোযোগ সহকারে শুনবে ও মনে রাখবে। একের দুই তিন কার চিহ্নহীন ও কার চিহ্নযুক্ত শব্দ দিয়ে তৈরি বাক্য শুনবে। আর বলার দক্ষতার ক্ষেত্রে একের দুইয়ের এক কার চিহ্নহীন শব্দ স্পষ্টভাবে বলতে পারবে, একের দুইয়ের দুই কার চিহ্নযুক্ত শব্দ স্পষ্টভাবে বলতে পারবে। এখন আপনারা বলতে পারেন স্যার এই বিষয়গুলো আমি কোথায় পাবো? এগুলো কিন্তু কোনো অবস্থাতেই কিন্তু বানিয়ে লেখার কোনো সুযোগ নেই কিন্তু। তো এটা আমরা টিজিতে বা শিক্ষাক্রমে পাবো। তাহলে আমরা একটু টিজিতে যদি আমরা যাই, দেখুন এই টিজিতে আমাদের এই যে দেখুন এই এগুলো আছে যে শোনা, বলা, পড়া, এই যে বলার দক্ষতা আমরা এখানে দেখছি একের একের এক এটা। তাহলে আমরা যেটা দেখব সেটা হচ্ছে যে এই পর্যায়ে আমাদের পাঠ বিভাজন দেখে নিতে হবে। এই অংশে দেখুন পাঠ বিভাজন আছে। এই পাঠের জন্য আমাদের চারটা পাঠ বিভাজন করা আছে বত্রিশ নম্বর পাঠের জন্য। এই যে পিরিয়ড একে হচ্ছে আকার চিহ্নযুক্ত শব্দ বাক্য শোনা বলা, কাকা যায় ডাব খায়, খালা যায় জাম খায়, এই অংশটা নিয়ে কিন্তু আমরা মূলত আজকের পিরিয়ডটা বলেছি। তো এইভাবে এই পুরা পাঠটি কিন্তু চারটি পিরিয়ডে বিভক্ত আছে। তো আমরা চারটি পিরিয়ডের মধ্যে যে প্রথম পর্ব, দ্বিতীয় পর্ব এইভাবে পার করার পরেই কিন্তু আমরা ইয়ে করব, চারটা পাঠ পরিকল্পনা তৈরি করব। তাহলে পিরিয়ড একে বলা আছে যে আকার চিহ্ন যুক্ত শব্দ, বাক্য শোনা ও বলা, এবং শিখন ফল হচ্ছে এই যে শিখন ফলগুলো নির্ধারিত। আপনি কতটুকু হবেন এর পাঠ বিভাজন করা আছে, যেহেতু আপনার কিন্তু এখানে আলাদা কিছু নেওয়ার সুযোগ নেই। তাহলে এখন উপকরণ কি হবে সেটাও কিন্তু বলা আছে, অর্থাৎ টিজিতে কিন্তু আপনার ফিফটি পার্সেন্ট বা সিক্সটি সেভেন্টি পার্সেন্ট আপনাকে কিন্তু পাঠ পরিকল্পনা করে দেওয়া আছে। পাঠের আলোচ্য বিষয় কি, অর্থাৎ পাঠটা কি সেটাও বলা আছে। সেখান সেখানে কার্যাবলীগুলোও কিন্তু দেয়া আছে, কিন্তু এই কার্যাবলীগুলোকেই আমাদেরকে মূলত এইরকমভাবে ফরম্যাটে নিতে হবে। তাহলে আপনারা এতক্ষণে বুঝতে পেরেছেন যে আমরা এই যে পাঠ বা পাঠ্যাংশ কীভাবে নির্ধারণ করেছি। আর এই শিখন ফলগুলোও এখানে এই তিনটা যে শিখন ফল শোনার নিব এবং বলার যে দুইটা নিব, এটাও কিন্তু নিজের ইচ্ছা মতো নেওয়া যাচ্ছে না। এই জায়গায় কিন্তু আপনাকে অবশ্যই আপনাকে টিজি থেকে যে পাঠ বিভাজন আছে সেটা দেখে নিয়েই করতে হবে। আর উপকরণটাও দেখেন এখানে কিন্তু টিজিতে বলা আছে। কাজে আপনারা যতটা টেনশন করেন এত টেনশন করার কিন্তু কোনো কারণ নেই। তাহলে আমি আপনাদের এখন এই যে উপকরণ দেখেন, পাঠ্যপুস্তক, আকার বা চিহ্নের বড় রঙিন ছবি। আর যদি ডিজিটাল কন্টেন্ট করেন সেক্ষেত্রে কিন্তু ডিজিটাল কন্টেন্টে কিন্তু বিষয়টি তখন হচ্ছে বিভিন্ন ধরনের ডিজিটাল কন্টেন্টের ইন্টারনেট থেকে ডাউনলোড করে করতে হবে। তাহলে আমরা যদি এখন শিখন শেখানোর কার্যাবলীতে চলে যাই, এটাই কিন্তু মূল জায়গা। আগের এইগুলো কিন্তু কমন, সব পাঠেই কিন্তু এই জিনিসগুলো কমন হবে। আর পরের অংশে আমরা যেটা দেখছি সোপান বা ধাপ বা স্টেজ যেটাকে আমরা বলি, এটা হচ্ছে দুটো অংশ আছে, শিক্ষকের কাজ এবং শিক্ষার্থীর কাজ এবং সময়। তো শিক্ষকের কাজ, শিক্ষার্থীর কাজ, সময়, এটা ভাগ করে নেওয়ার পর প্রস্তুতি অংশে আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হলো যে প্রথমে আমরা কুশল বিনিময় করি, তাই তো? প্রথমে আমরা কিন্তু কুশল বিনিময় করি। তো কুশল বিনিময় করার জন্য আমাদের এটা জানা জিনিস, এগুলো তো আমি বেশি সময় দিচ্ছি না। শ্রেণীকক্ষে প্রবেশ করে শিক্ষার্থীদের সাথে কুশল বিনিময় করব, শিক্ষার্থীরা সাড়া দেবে। এখানে আমি সময় নির্ধারণ করা আছে দুই মিনিট। তারপরে আবেগ সৃষ্টি, কয়ে কলা ক্ষয়ে খই এই ছড়া গানটি গাইব। যদি ডিজিটাল কন্টেন্ট করেন তাহলে ভিডিও কথা বলতে হবে, যে ভিডিও দেখাবো এই এটির শিক্ষার্থীরাও আমার সঙ্গে গাইবে, এটার জন্য দুই মিনিট। শ্রেণীবিন্যাস, প্রয়োজনে শ্রেণীবিন্যাস করব, শিক্ষার্থীরাও সাহায্য করবে, অর্থাৎ আপনি যখন বলবেন তখন তারা কিন্তু নিজে নিজে শ্রেণীবিন্যাসে চলে যাবে। তো প্রস্তুতির আরেকটি অংশ আছে, সেটা হচ্ছে পূর্বজ্ঞান যাচাই। এই পূর্বজ্ঞান যাচাই, তো শিক্ষার্থীদের গ্রীষ্মকালীন কয়েকটি ফলের নাম বলতে বলবো, তারা নিজের মতো করে বলবে। এখানে তারা পারলো কি পারলো না এটা কিন্তু কোনো ফ্যাক্টর না, তাহলে আপনি যাচাই করে নেবেন যারা তারা তারা গ্রীষ্মকালের কিছু ফলমূলের নাম তারা বলতে পারে কিনা। এবার এটা করার জন্য আপনি যেটা করবেন সেটা হচ্ছে কিছু কিছু ছোট প্রশ্ন করবেন আর কি। সেটা হচ্ছে কি, তোমরা কি ডাব দেখেছো? ওই যে হয়তো তারা গ্রীষ্মকালে কিছু ফলের নাম বলবে, ডাবের রং কেমন, ডাব গাছ দেখতে কেমন, ডাব শুকালে কি হয়, পাকা জামের রং কেমন, জাম খেতে কেমন লাগে, শিক্ষার্থীরা উত্তর বলার চেষ্টা করবে। আপনারা বলতে পারেন যে এই জিনিসটা আমি কই পাইলাম, এটা কিন্তু আপনারা টিজিতে আসে দেখবেন। সেটা হলো এই যে এই যে দেখেন, এই অংশগুলো দেখেন তাহলে বুঝবেন। এই অংশগুলো দেখলে আপনারা বুঝে যাবেন। সবগুলো প্রশ্ন কিন্তু এখান থেকে নেওয়া হয়েছে। তাহলে এখানে সবাইকে ডাব চিনে কিনা জানতে চাইবে, ডাবের রং কেমন, ডাব গাছ কেমন, এগুলো কিন্তু বলা আছে। এবং শিক্ষক শিক্ষার্থীদের কিছু কয়েকটি ফলের নাম, এখানে এই ধাপগুলাই কিন্তু আমরা পার হচ্ছে একে একে, কিন্তু আমরা এটাকে করছি কি নির্ধারিত একটা ফরম্যাটে কাজ করতেছি এবং এই জায়গাতে বেশি সময় নেওয়া যাবে না। এই জায়গায় আপনারা চার মিনিটের মধ্যে কাজটি শেষ করবেন এবং প্রস্তুতি পর্যায়ে আপনাকে পাঠ ঘোষণা করতে হবে। পাঠ ঘোষণা করবেন যে তাদের উত্তরগুলো মনোযোগ দিয়ে শুনবো এবং না পারলে সহযোগিতা করবো, তারপর আজকের পাঠ ঘোষণা করব, বোর্ডে পাঠের শিরোনাম লিখবো। এই পর্যায়ে কিন্তু শিক্ষার্থীদের কিন্তু কোনো কাজ নেই, যেহেতু পাঠ ঘোষণা করছেন তারা কিন্তু আপনার কথা দেখবে আর কি। এখন উপকরণ প্রদর্শন, শিক্ষার্থীদের পাঠ্যপুস্তকের চুয়াল্লিশ নম্বর পৃষ্ঠা খুলতে বলবো এবং প্রত্যেকে খুলতে পেরেছে কিনা তার লক্ষ্য করবো। শিক্ষার্থীরা চুয়াল্লিশ নম্বর পৃষ্ঠা খুলবে, এই জায়গায় সময় তিন মিনিট। এই সময়গুলো কিন্তু জাস্ট স্যাম্পল, আপনি আপনার মতো করে কিন্তু সময়গুলো নির্ধারণ করবেন, এটা মনে রাখবেন। এই সময় কিন্তু সব একটু ভ্যারি করতে পারে। যেহেতু এটা আপনাদের নমুনা এবং আদর্শ একটা মডেল পার্ট দেখানো হচ্ছে, কাজেই এটা ফলো করলে আমার মনে হয় না যে খুব একটা আপনাদের সমস্যা হবে। হুম, তো এইভাবে টিজি যেহেতু ফলো করবেন, কারণ পাঠ্যপুস্তকের এই যে চুয়াল্লিশ নম্বর পৃষ্ঠায় কী আছে সেটা কিন্তু আমরা আগে দেখেছি, কিন্তু এই যে দেখেন এটা কিন্তু চুয়াল্লিশ নম্বর পৃষ্ঠা। হ্যাঁ, এই যে পাঠ্য এই চুয়াল্লিশ নম্বর পৃষ্ঠা একটু খেয়াল করেন, এই চুয়াল্লিশ নম্বর পৃষ্ঠায় কিন্তু আমাদের এইটা আছে, এটা তাদেরকে খুলতে কিন্তু বলা হয়েছে অলরেডি। তো টিজি এখানে দেখছেন যে খুব গুরুত্বপূর্ণ একটা কিন্তু ভূমিকা পালন করবেন। টিজি অনেকে না বোঝার কারণেই কিন্তু ভালো মতো পাঠ পরিকল্পনাগুলো তৈরি করতে পারেন না। এখানে চাপ নেওয়ার কোনো কিছু নেই, আপনি সব কিছুই নিজের মতো করে করতে পারেন, কিন্তু এই নির্ধারিত ছক অনুসারে। তাহলে এখন আমি দেখেন যে পাঠ উপস্থাপন পর্যায়ে আমি কিন্তু আছি, এখন চলে গেলাম। যে প্রথম ছবিটি শিক্ষার্থীদের দেখাবো এবং জানতে চাইবো ছবিটি কিভাবে তারা দেখছে। এভাবে সবগুলো ছবি তাদের দেখাবো এবং প্রশ্ন করে তাদের কাছ থেকে জানতে চাইব, তারা উত্তর দেওয়ার চেষ্টা করবে। এই আলোচনার শেষের দিকে আপনাদেরকে সবগুলো ইয়া অ্যাট এ গ্লান্স একদম দেয়া হবে, সেখানে আপনারা অ্যাট এ গ্লান্স থেকে কিন্তু কিছুটা ধারণা নিতে পারবেন আর কি। আর তাছাড়া আমাদের আইসিটি হোমটেক গ্রুপে এটা স্ন্যাপশট আপনাদেরকে দিয়ে দেবো, আপনারা আলোচনাটি আগে প্রথমে শুনবেন, তারপরে আমি কিন্তু দুই একদিন পরে কিন্তু এগুলো আইসিটি হোমটিকে দেবো। আগেই যদি আপনি ছক দেখেন এ বা এ করেন, আপনি হয়তো দেখে কপি করতে পারবেন, কিন্তু নিজে নিজে কিন্তু কখনো পাঠ পরিকল্পনা সেভাবে কনফিডেন্সের সঙ্গে করতে পারবেন না। কাজেই আমাদের এই আলোচনাটি অবশ্যই আপনারা ভালো করে বুঝে তারপরে আপনারা স্যাম্পল দেখে তারপর নিজের মতো করে করবেন। তাহলে আমরা কি বললাম এখানে, যে প্রথম ছবিটি শিক্ষার্থীদের দেখাবো এবং জানতে চাইবো ছবিটি তারা কি দেখছে, এভাবে সব ছবিগুলো তাদের দেখাবো এবং প্রশ্ন করে তাদের কাছ থেকে জানতে চাইবো তারা ছবিগুলো সম্পর্কে কি জানে। প্রশ্নোত্তর পদ্ধতিতে তাদের সাথে ছবিগুলো নিয়ে আলোচনা করব। সবাই আলোচনায় অংশগ্রহণ করছে কিনা তা লক্ষ্য করব। এখানে শিক্ষার্থীদের কাজ হচ্ছে তারা উত্তর দেওয়ার চেষ্টা করবে। আচ্ছা, এখন আমাদের পাঠ্য উপস্থাপনের দুই নম্বর ধাপে আমরা দেখছি। এবার আমি শিক্ষার্থীদের উদ্দেশ্যে পাঠটি পড়ে শোনাবো। এটাকে আমরা মডেল রিডিং বলি। প্রতিটি লেখার নিচে আঙুল দিয়ে শুদ্ধ উচ্চারণে শ্রবণযোগ্য স্বরে তাদের পড়ে শোনাবো। ছন্দে ছন্দে তাদের দুইবার বা তিনবার পড়ে শোনাবো। কাকা যায় ডাব খায়, খালা যায় জাম খায়। এই পর্যায়ে শিক্ষার্থীরা মনোযোগ দিয়ে শুনবে। এই যে এখানে দেখেন, যেখানে বলা হচ্ছে এই ধাপটা হচ্ছে মনোযোগ দিয়ে শুনবে। ওকে, এখন আমরা যদি দেখি যে শিক্ষার্থীরা আমার সাথে ছন্দ তাল মিলিয়ে দুই তিনবার পড়বে। এই যে মডেল রিডিংয়ের পরে আরও দুই তিনবার কিন্তু এখানে পড়াচ্ছেন। এই জায়গায় বলছে শিক্ষার্থীরা আমার সাথে ছন্দ তাল মিলিয়ে দুই তিনবার পড়বে, শিক্ষার্থীরা আগ্রহ দেখাবে। এটা কিন্তু গুরুত্বপূর্ণ বিষয়। শিক্ষার্থীদের আচ্ছা একটা কথা বলি, শিক্ষার্থীদের কাজে কিন্তু আপনি আপনার মতো করে লিখবেন যে আপনি যে কাজ শিক্ষক হিসেবে করছেন তার প্রেক্ষিতে তারা কি করতেছে। শিক্ষার্থীদের বলবো আমাদের আজকের পাঠটি নিয়ে একটি মজার গল্প আছে, তোমরা কি শুনবে? পুরো গল্পটি নিজে শিক্ষার্থীদের পড়ে শোনাবো। জ্যৈষ্ঠ মাস তুলি গান, এরকম গল্প একটা আছে, এই গল্পটা কিন্তু আপনারা পড়ে শোনাতে পারেন। স্বরবর্ণগুলো যে বর্ণ ছাড়া অন্যভাবে চিহ্নের মাধ্যমে প্রকাশ করা যায় তা আমরা বলবো। স্বরবর্ণগুলোর কিন্তু কার চিহ্ন আছে, এই যে আগে কার চিহ্নের কথা কিন্তু বলা হচ্ছে না, দেখেন খেয়াল করেন, কারণ শিক্ষার্থীরা কার ব্যাপারটা কিন্তু তাদের কাছে কিন্তু বিমূর্ত। কাজেই বলা হচ্ছে স্বরবর্ণগুলোকে বর্ণ ছাড়াও অন্যভাবে প্রকাশ করা যায়, তার মানে এটা হচ্ছে কার চিহ্ন। এটা এই জন্য বলছে বড় কাগজে আঁকা বা আঁকার চিহ্নটি তাদেরকে দেখাবো এবং আকার উচ্চারণ করে বলবো, আকার উচ্চারণ করে বলবো, শিক্ষার্থীরা আমার সাথে উচ্চারণ করবে। এই জায়গায় কিন্তু দেখেন এই এখানে একটু বলা হয়েছে যে যেই জিনিসটা আমরা তাদের কাছে জানতে চাচ্ছিলাম, ইয়াটা এই পাঠের এই যে মজার গল্প আছে তারা শুনবে কিনা, এটা এই জায়গায় এসে বলতে হবে এ নিয়ে। তারপরে দেখেন শিক্ষার্থীরা আঁকা চিহ্নটি চিনল কিনা তা জানার জন্য কয়েকজনকে জিজ্ঞাসা করবো। শিক্ষার্থীরা আমার সঙ্গে উচ্চারণ করবে মানে অর্থাৎ আপনারা এটা আপনি একটু জেনে নেবেন যে তারা ঠিকমতো চিনতে পারছে কিনা। এরপর শিক্ষার্থীদের কাকা, ডাব, খালা, জাম এগুলো বানান করে পড়ে শোনাবো। ক আকার কা, ক আকার কা, কাকা, এইভাবে এখানে স্পষ্ট করে প্রত্যেকটা ধাপ আছে, তারা আমার সাথে উচ্চারণ করবে। শিক্ষার্থীদেরকেও আমাদের সাথে উচ্চারণ করতে বলবো। এভাবে কয়েকবার তাদের অনুশীলন করাবে। সবাই অনুশীলন করছে কিনা তা লক্ষ্য রাখবো। তারাও আমার সাথে অনুশীলন করবে, তারা আমার সাথে অনুশীলন করবে। এবার আমরা চলে আসছি দলীয় কাজ। এটা খুব ইম্পর্টেন্ট কাজ, এটা আমি এখানে দলীয় কাজে চলে আসছি। দলীয় কাজ করার জন্য আমরা তাদেরকে কয়েকটা দলে ভাগ করছি। দেখেন নীল, হলুদ, সবুজ, এই তিনটে দলে ভাগ করে দেবো এবং প্রত্যেক দলে কিন্তু এখানে আমাদের এই এই যে বিষয়গুলো আছে পাঠ্যপুস্তক থেকে কাকা, ডাব, খালা জানো এগুলো পড়তে দেব। তারা মনোযোগ সহিত কাজটি করবে, অর্থাৎ আপনি যে কাজটি দিবেন বিভিন্ন দলকে সে কাজটি করবে। একক কাজ হবে কি, একক কাজ হবে এবার শিক্ষার্থীদের মধ্যে কয়েকজনকে এককভাবে জিজ্ঞাসা করব, পাঠ থেকে আকার চিহ্নটি দেখাতে বলবো। এটা একক দিয়ে আপনি দেখবেন কার চিহ্নটা চিনল কিনা, আর শিক্ষার্থী বলবে, একজন শিক্ষার্থী যাকে দেখবেন সে বলবে, পারলে তার প্রশংসা করব এবং না পারলে তাকে সহযোগিতা করব। তো এটা হচ্ছে মূল্যায়ন। এখন আপনারা বলতে পারেন যে স্যার এটা কিভাবে হলো। দেখুন এই পুরো বিষয়টি কিন্তু এই টিজি থেকে কিন্তু আমাদের করা হয়েছে, যে গল্প পর্যন্ত বলানো হয়েছে, আর মূল্যায়নটা অবশ্যই নিজের মতো করে করতে হচ্ছে। আপনাকে এখানে মূল্যায়নটা এই জন্য নিজের মতো করে মূল্যায়নটা লিখে নিতে হচ্ছে। তো এখন আমরা তাহলে এটা যেহেতু প্রথম পাঠ, এখানে আপনাদের বলি ছড়া হলে কবিতা হলে কিন্তু পাঠের প্যাটার্ন বদলে যায়, গল্প প্রবন্ধ হলে প্যাটার্ন বদলে যায়, ডায়ালগ হলে বদলে যায়। এই বিষয়গুলো কিন্তু কথোপকথন যেগুলো আছে, তো এই জন্য কিছু কিছু এই বেসিকটা যদি আপনি জানেন তো এই বেসিক অনুসারে কিন্তু বেশিরভাগই হবে, এইট্টি নাইনটি পার্সেন্ট এই এইভাবেই হবে, কিন্তু কিছু কিছু পাঠের ইয়া অনুসারে ডিফারেন্স হয় আর কি। আর ডান পাশের যে সময়গুলো আছে আমাদের চল্লিশ মিনিট, এই সময়গুলো কিন্তু আপনারা মাথায় ওইভাবে নেবেন। আমি একটু পরে জুম আউট করে আপনাদের দেখাবো সবগুলো যেখানে কিভাবে আছে। আর সারসংক্ষেপ, আজকের পাঠ থেকে আমরা আকার চিহ্নটি শিখলাম। দেখেন এই বিষয়গুলো কিন্তু হচ্ছে আপনার ফরম্যাট, মূল ফরম্যাট, এগুলো কিন্তু টিজিতে দেয়া নেই, টিজিতে ঢালাভাবে বলা আছে আপনাকে, ওই জন্য আপনাকে ফরম্যাট সম্পর্কে জানতে হবে। আর বাড়ির কাজ হিসাবে দেওয়া হয়েছে যে আঁকা চিহ্নটি শিক্ষার্থীদের বাড়ি থেকে দশ বার লিখে, বানানটা ভুল হয়েছে, লিখে আনতে বলবো। এটা এক মিনিট মানে জাস্ট আপনাকে বলতে যতক্ষণ পাঠ সমাপ্তি ঘোষণা, এটা খুব ইম্পর্টেন্ট। ক্লাসের নির্দিষ্ট সময় শেষ হওয়ার সাথে সাথে শিক্ষার্থীদের বিদায় শুভেচ্ছা জানিয়ে উপকরণ গুছিয়ে শ্রেণীকক্ষ ত্যাগ করব। তো এখানে চেষ্টা করা হয়েছে অনেক সুন্দরভাবে গুছিয়ে পাঠ্য পরিকল্পনা তৈরি করা। তো এটা যে হুবহু হান্ড্রেড পার্সেন্ট এভাবে করতে হবে তা কিন্তু নয়, কিন্তু আমরা এখানে টিজিকে কিন্তু ফলো করে এইভাবে করেছি। কাজেই আপনাদের আমি অনুরোধ করব যে টিজি ফলো করবেন, তাহলে দেখবেন যে আপনার এইটটি নাইনটি পার্সেন্ট কিন্তু কাজ আপনার ওখান থেকেই আপনার আইডিয়াটা পেয়ে যাবেন। তাহলে আমরা এখানে যদি একটু অ্যাট এ গ্লান্সে এই জিনিসটা দেখি তাহলে বুঝে যাব। তো এখন আমি এক মূল জায়গায় চলে যাব, সেটা হচ্ছে যে আমরা এই জায়গায় ছিলাম, যে আমরা এক নম্বরে দেখেন যে একটি ক্লাস দেখাচ্ছি, এক নম্বর পৃষ্ঠাটা এইভাবে ছকটা আছে, দুই নম্বর পৃষ্ঠা এইভাবে আছে। এই পুরো বিষয়টি আপনাকে কিন্তু সরি যে পুরো বিষয়টি আপনাকে এভাবে ফরম্যাট অনুসারে চেষ্টা করতে হবে। তিন নম্বর পৃষ্ঠা, এখানে আপনাদের দেখানোর জন্য একটু ফন্টগুলো বড় করা হয়েছে যাতে আপনারা বুঝতে সুবিধা হয়, এই জন্য এতগুলো পৃষ্ঠা। সাধারণত দুই পৃষ্ঠাতেই কাজটি হয়ে যায় আর কি। এখানে এই হলো আমাদের ফরম্যাট। তা আমার মনে হয় যে আপনারা যদি এটা ফলো করেন এবং আপনাদের যদি ভালো লাগে কমেন্ট করেন, তাহলে এইভাবে আমি ছড়া, গল্প, কবিতা বা অন্যান্য বিষয়গুলো ধীরে ধীরে আলাপ করতে উৎসাহ পাবো। এবং আপনারা অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, তাহলে আমার কাছে মনে হবে যে আমাদের এই পরিশ্রমটি কাজে লাগছে। তো সবাইকে আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আইসিটি হান্টার গ্রুপে আপনারা জয়েন করতে পারেন, সেখানে আপনারা কোর্স দিয়ে আপনাদের কোনো সমস্যা হচ্ছে কিনা বুঝতে কিংবা কোনো কিছু জানার থাকলে বা কোনো ভিডিও বা আলোচনার জন্য অনুরোধ করতে পারেন। তো সবাই ভালো থাকুন, শুভেচ্ছা।
ভালো।